ছাদেও আমরা এক টবে এক গাছে 50টা চাল কুমড়া করতে পারি। তাহলে সেক্ষেত্রে এর মাটি ধারণ ক্ষমতা অবশ্যই অবশ্যই বেশি হতে হবে। ভালো করে খেয়াল করে দেখেন, এটা হলো কুমড়ের প্রথম চালান। মাটিতে গাছ লাগালে বা ভূমিতে গাছ লাগালে একটা গাছ 50 ফুট নিচ থেকে খাওয়ার আহরণ করতে পারে। এই কাঠোড়াটা গাছ যখন আমি লাগিয়েছিলাম সেই সময় এই ছোট একটা টবেও আমি কাঠোড়াটার গাছটা আমি লাগিয়েছি। তফাৎটা দেখেন, এই গাছটা কত বড় হয়েছে, অথচ এই ছোট টবের এই গাছটি লিক লিক করছে, এটা তেমন কোনো গ্রোথ হয়নি। হ্যাঁ, এই টবে চাষ করা যাবে তা তো না, এই টবে চাষ করা যাবে। কি চাষ করতে পারবেন? ফুলের চাষ করতে পারবেন। পুঁই গাছ হয়েছে দেখেন, এটা অনেক বড় টব, মানে বড় একটা বালতি, এখানে যথেষ্ট পরিমাণ মাটি আছে বলে এই পুঁই গাছটা খুব তাড়াতাড়ি দ্রুত বৃদ্ধি পাচ্ছে। দেখেন, একই সঙ্গে একই দিনে আমি এই টবেও একটা পুঁই গাছ লাগিয়েছিলাম। দেখেন, ছোট্ট একটু 6 ইঞ্চি টবে আমি লাগিয়েছিলাম, এই গাছটা বাড়ছে না। কারণ কি? এই খাবার কম পাচ্ছে আর এই খাবার বেশি পাচ্ছে। আজকে একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে আমি আলোচনা করব, যে আমরা অনেকেই বুঝি না, এই যে আমরা চাল গাছ, বিলাতি গাছ, লাউ গাছ যখন আমরা লাগাই, ছোট্ট একটু টবে আমরা লাগাই বা 10 বাই 12 ইঞ্চি টবে লাগাই বা বস্তার মধ্যে আমরা লাগাই, কিন্তু এই সমস্ত জায়গায় চাল কুমড়া লাগালে বা লাউ গাছ লাগালে সেটা ফলন কিন্তু বেশি হবে না, হয়তো 4টা থেকে 5টা পর্যন্ত হবে। কিন্তু আমরা ছাদে যদি একটা জায়গাতে যদি আমরা একটা মাচার করে 50টা চাল কুমড়া করতে পারি, তাহলে জিনিসটা কেমন লাগবে বলেন তো? 50টা চাল কুমড়ার জন্য, 50টা লাউ ফলানোর জন্য এই ধরনের টব লাগবে। একটু ভালো করে বুঝবেন এবং একটু ভালো করে বুঝলেই আপনারা জিনিসটা ভালো করে বুঝতে পারবেন। এই যে এই টব ইট দিয়ে আমি বানিয়ে নিয়েছি এই টবটি, এর মাটি ধারণ ক্ষমতা হলো 150 কেজি। এর মাটি ধারণ কত ক্ষমতা হলো? 150 কেজি এই টবের মধ্যে মাটি আছে। আর সাধারণ টবে আমরা যেসব গাছ লাগাই, রঙের বালতি বা 10 বা 12 ইঞ্চি টবে, সেই সব টবে 15 থেকে 20 কেজি মাটি ধরে। তাহলে আপনারা সহজেই বুঝে নেন যে 15-20 কেজি যে টব ধারণ ক্ষমতা সম্পন্ন, সেই গাছে কুমড়া বেশি আসবে না এখানে 150 কেজি অনেক বড় টব, অনেক মাটি আছে, এখানে চাল কুমড়া বেশি আসবে। এটা একটু বন্ধুরা ভালো করে একটু বুঝবেন যে ছাদেও আমরা এক টবে এক গাছে 50টা চাল কুমড়া করতে পারি। তাহলে সেক্ষেত্রে এর মাটি ধারণ ক্ষমতা অবশ্যই অবশ্যই বেশি হতে হবে। এবং এর মধ্যে যেহেতু 150 কেজি মাটি আছে, তার নমুনা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, কেবলমাত্র এই কুমড়া গাছটি উঠে আসছে, এই মাচার পুরে উঠে আসছে। উঠে আসার পরে দেখেন এরই মধ্যে অসংখ্য কুমড় চলে আসছে। আপনারা ভালো করে খেয়াল করে দেখেন, এটা হলো কুমড়ের প্রথম চালান। এরপর এইসব কুমড়গুলো হারভেস্ট করার পর আবার যেগুলো জ্বালিয়ে এসছে, পাশে দেখেন, এই দেখেন পাশে দেখেন কত সুন্দর সুন্দর কুমড়ের জালি এসছে।
এখানে দেখেন কুমড়োর জালি, মাঝখানে দেখেন অসংখ্য কুমড়োর জালি এসছে। আপনারা সহজেই অনুমান করতে পারছেন যে এখানে পরপর পরপর 5টা কুমড় এবং এই সাইডেও কিছু কুমড় আমি দেখালাম। এগুলা কুমড় থাকা অবস্থাতে এই চাঙ্গার পরে দেখেন কি পরিমাণ জালি চলে আসছে। আমার তো মনে হয় এই চাঙ্গার পরে অন্তত 20 থেকে 22টা জালি অলরেডি চলে আসছে, যেটা নিশ্চিত হবে। এগুলা পেরে নেওয়ার পরে 7 দিনের মাথায় ওই ছোট জালিগুলো আবার এরকম বড় বড় কুমড়ায় রূপান্তরিত হবে। তো এই কারণে আমি আপনাদেরকে বলবো যে কুমড় গাছ, লাউ গাছ, মিষ্টি কুমড়ার গাছ লাগাতে হলে বড় টব ব্যবহার করতে হবে। বড় টব যদি ব্যবহার করা না যায় তাহলে এত ঘন ঘন এত বড় বড় চাল কুমড়া হবে না। এই যে এখানে যে এত বড় বড় চাল কুমড়া হয়েছে, এটা তো আর এমনি এমনি হয়নি। গাছের গোড়াতে পর্যাপ্ত খাবার দেওয়া আছে। মাটিতে গাছ লাগালে বা ভূমিতে গাছ লাগালে একটা গাছ 50 ফুট নিচ থেকে খাবার আহরণ করতে পারে, কিন্তু টবে সেটা হয় না। টবে আমরা খাবারটা পৌঁছে দিই। আমি আপনাদেরকে এত করে বোঝানোর চেষ্টা করছি, এর আগে আমি অনেকগুলো ভিডিও ছেড়েছি, প্রতিটা সবজি হোক, ফুল হোক, ফলের হোক, একবারে শুরু থেকে একবারে শেষ পর্যন্ত আমি দেখিয়েছি এবং বারে বারে আমি আপনাদেরকে বলেছি যে আপনারা সবসময় বড় টবে সবজি এবং ফলের চাষ করবেন। সবসময় আমি বলে আসছি। দেখেন, আমি এই কাঠোড়াটা গাছ যখন আমি লাগিয়েছিলাম সেই সময় এই ছোট একটা টবেও আমি কাঠোড়াটার গাছটা আমি লাগিয়েছি। তফাৎটা দেখেন, এই গাছটা কত বড় হয়েছে, পাশের এই গাছটা দেখেন কত বড় এবং ঝাঁকড়া হয়েছে, অথচ এই ছোট টবের এই গাছটি লিক লিক করছে, এটা তেমন কোনো গ্রোথ হয়নি। তার মানে কি, এই ছোট টবের মাটি ধারণ ক্ষমতা হলো কম, এই জন্য এই গাছটি সম্পূর্ণভাবে পুষ্টি পাচ্ছে না। আর এইসব টবের মাটি ধারণ ক্ষমতা হলো বেশি, 25 কেজি। সে কারণে দেখেন কত দ্রুত এই গাছটি ঝাঁকড়া হয়ে গেছে। এই গাছটি এখনই প্রায় 1.5 কেজির মতন হয়ে গেছে, আর এটা 250 গ্রামও হবে না। এই জন্য আমি বারে বারে আপনাদেরকে বলি, আপনারা সবসময় বড় টবে সবজির চাষ করবেন, ফলের চাষ করবেন। হ্যাঁ, এই টবে চাষ করা যাবে তা তো না, এই টবে চাষ করা যাবে। কি চাষ করতে পারবেন? ফুলের চাষ করতে পারবেন, গাঁদা ফুলের চাষ করতে পারবেন, চন্দ্রমল্লিকা ফুলের চাষ করতে পারবেন, ফুলের চাষ করতে পারবেন, যে কোনো সিজনালি ফুলের চাষও করতে পারবেন। কিন্তু পার্মানেন্টভাবে এইসব টবে কোনো গাছ লাগানো যাবে না। বেগুনের গাছ, টমেটোর গাছ, এরকম গাছ বা যে কোনো ফলের গাছ এইসব ছোট টবে লাগানো যাবে না। আমি আপনাদেরকে আরেকটা নমুনা দিচ্ছি। এই যে এখানে একটা পেঁপা গাছ লাগিয়েছি, পেঁপা গাছের গোড়া হবে মোটা, সেজন্য আমি ড্রামে লাগিয়েছি। দেখেন, এই পেঁপা গাছ যদি আমি এরকম টবে লাগাতাম, 10 বাই 12 ইঞ্চি একটা টব, মানে চার কোনা টব, এর ধারণ ক্ষমতা হলো 12 কেজি মাটি আসবে, বা এর ধারণ ক্ষমতা হলো 10 কেজি মাটি। এখানে ধরছে 10 কেজি মাটি আর এই ড্রামে ধরছে 100 কেজি মাটি। তফাৎটা এখানে, এখানেও মাটি আছে, এই ড্রামের মধ্যেও মাটি আছে। তফাৎটা কি? এই টবে হলো 10 কেজি মাটি আছে আর এই টবে হলো 100 কেজি মাটি আছে। তো পেপার শিকড় যেহেতু মোটা মোটা হয়, এই পেপার শিকড় অনেক গভীরে যাবে, কাণ্ড অনেক মোটা, গাছও অনেক বড় হবে। তো সেই জন্য তো আমাদেরকে পেঁপা গাছ তৈরি করার জন্য বড় ড্রাম সিলেক্ট করতে হবে। এই পেঁপা গাছ যদি এই টবে লাগাই তাহলে কি আর হবে? গাছ হবে, এত বড় গাছ হবে, তারপরে ফুল ফল আসবে না, তারপর গাছটা একসময় মরে যাবে। এই কারণে সবজির চাষ আমরা সব সময় বড় টবে করব। এখানে পুঁই গাছ হয়েছে দেখেন, এটা অনেক বড় টব, মানে বড় একটা বালতি। এখানে যথেষ্ট পরিমাণ মাটি আছে বলে এই পুঁই গাছটা খুব তাড়াতাড়ি দ্রুত বৃদ্ধি পাচ্ছে। দেখেন লক্ষ লক্ষ পুঁই গাছ একবারে একই সঙ্গে একই দিনে আমি এই টবেও একটা পুঁই গাছ লাগিয়েছিলাম। দেখেন ছোট্ট একটু 6 ইঞ্চি টবে আমি লাগিয়েছিলাম, এই গাছটা বাড়ছে না। কারণ কি? এই খাবার কম পাচ্ছে আর এই খাবার বেশি পাচ্ছে, এটাই তফাৎ। বন্ধুরা, আপনারা সবসময় চেষ্টা করবেন যে গাছে যেরকম ড্রাম পছন্দ করবে বা টব পছন্দ করবে, আপনারা সেরকম সাইজের টবে আপনারা গাছ লাগাবেন। অলরেডি দেখেন এইখানে দেখেন আমি আর একটা কুমড়োর গাছ লাগিয়েছি। দেখেন এখানে কতগুলো কুমড় এসছে, দেখেন আপনারা খেয়াল করে দেখেন, আমি ভালো করে আমি দেখাচ্ছি। দেখেন এখানে একটা কুমড় হয়েছে, ভালো করে খেয়াল করে দেখেন, এখানে একটা কুমড়, এখানে একটা কুমড়, এখানে একটা কুমড়, তিনটা একবারে পর পর। তার এক হাত পিছনে দেখেন এখানে একটা কুমড়, এইখানে একটা কুমড়, তার পিছনে দেখেন এখানে একটা কুমড়, এখানে একটা কুমড়, এখানে একটা কুমড়। ঠিক আমার মাথার পরে সিঁড়ি ঘরের ছাদের পরে দেখেন পরপর দুটো কুমড়। ঠিক আমার পিছনে দেখেন আরো কুমড় হয়ে আছে, এখানে একটা, এখানে একটা। এর পাশেই দেখেন, এই দেখেন আমি ডান দিকে হাত বাড়াচ্ছি, দেখেন এখানে একটা। এইটুকুর মধ্যেই 16খানা কোমরের জালি অলরেডি চলে এসেছে এবং সবগুলাতেই এখানে কোমর হবে। কেন হয়েছে এটা? এই যে এক টব এক গাছ দেখেন, এবং এই গাছে অলরেডি 16টা কোমর বর্তমানে ঝুলছে, যা আমি আপনাদেরকে দেখালাম। এর কারণটা কি? কারণটা হলো ওই একটাই, আমি যেই টবে কুমড়ের গাছটা আমি লাগিয়েছি এর মাটি ধারণ ক্ষমতা হলো 150 কেজি, সেজন্য এখানে একসঙ্গে 16টা কুমড় আছে। আবার এই কুমড়গুলো পেরে নেওয়ার পরে আবার ছোট ছোট জালিগুলা আবার কুমড়ায় রূপান্তরিত হবে। That means এই যে আমি যে এক টবে 150 কেজি মাটি তৈরি করে এই কুমড়ের গাছটা রোপণ করে যে কুমড়গুলো আমি ফলাচ্ছি, এই এক টবে এক গাছে 50 প্লাস কুমড় হবে, 50-এর নিচে না, 50 পার হয়ে চলে যান। এটাই হলো ছাদ বাগানে বড় টবে চাষ করার ফসল। আমি যদি এরকম একটা টবে, এই টবে ধারণ ক্ষমতা হলো 30 কেজি, এরকম টবে যদি আমি চাল কুমড়া লাগাতাম, খুব জোর হলে 4টা থেকে 5টা চাল কুমড়া হতো।